খবরের কাগজে দেখলাম যে রাজস্ব আয়ের ৪১,০০০ কোটি টাকা গায়েব, কোনো হিসাবই নাই।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আমি আপনি যেহেতু বলতে পারি না আগামীকাল সকাল পর্যন্ত বেঁচে থাকবো, তাহলে আমার আপনার জীবনে এত তাকাব্বুরি, এত অহংকারী, এত বাহাদুরি আসে কোন জায়গা থেকে বলেন তো? আজকে আপনি একজনের সাথে খারাপ ব্যবহার করলেন, এখন যদি খারাপ ব্যবহার করে বাড়িতে গেলেন, রাত্রে আপনি ঘুমালেন, মারা গেলেন, আপনি ওর কাছ থেকে মাপ নিতে পারলেন? ওর হক যে আপনি নষ্ট করে গেলেন, আপনি ওকে যে ঠকাইয়ে গেলেন, ওকে যে কষ্ট দিয়ে গেলেন, এটা আপনাকে আল্লাহ মাফ করবে না। কে মাফ করবে না? আল্লাহ। আল্লাহর সাথে যে হক আছে সেটা মাফ করতে পারে, কিন্তু আল্লাহ একজন বান্দার সাথে আরেকজন বান্দার, একজন মানুষের সাথে আরেকজন মানুষের যে হক আছে, এই হক যতক্ষণ পর্যন্ত আমি যদি আপনার সাথে কোনো রাফ ব্যবহার করি, কোনো কষ্ট দেওয়ামূলক কথা বলি, কোনো হক নষ্ট করে থাকি, যতক্ষণ পর্যন্ত না আপনার কাছ থেকে আমি মাপ না নিব, ততক্ষণ পর্যন্ত আমাকে মাফ করবে না কে? কথা বলেন কে? সুতরাং সাবধান, কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, খারাপ আচরণ করবেন না, কারোর হক নষ্ট করবেন না। এখন হক নষ্ট করার তো প্রতিযোগিতা যুগ এসে গেছে, ঠিক না বে? ঠিক ঠিক না? আজকে খবরের কাগজে দেখলাম যে রাজস্ব আয়ের ৪১,০০০ কোটি টাকা গায়েব, কোনো হিসাবই নাই। তাহলে এটা কি হক নষ্ট করা হচ্ছে না? এই ৪১,০০০ কোটি টাকা যে মেরেছে, এই ৪১,০০০ কোটি টাকার মধ্যে আমার টাকাও আছে, আপনাদের টাকাও আছে, আছে না নাই? আরে ভাই, কিয়ামতের দিন ওই লোক কোন জায়গা থেকে পূজাইয়ে দিবে আমার আপনার হকগুলা? কোন জায়গা থেকে পূজাই দিবে? দিতে পারবে? যখন ওই ব্যক্তির কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই হক কেন্দ্রিক বিচার শুরু করবেন, এই ১৬ কোটি মানুষ সব ওর কাছে যাবে, বলবে নেতাজি ৪১,০০০ কোটি টাকা খেয়েছিল, টাকাগুলো না। নির্দিষ্ট বিভিন্ন জায়গার টোল দিয়ে থাকি কি থাকি না, সবাই যে বলবে নেতাজি টাকাগুলো দাও গো, ওই জায়গায় টাকা থাকবে? কথা কন, থাকবে ভাই? থাকবে না, টাকা থাকবে না। আল্লাহ বলবে তোর নেকি ওদেরকে দিয়ে দে। নেকি দিয়েও দেখা যাবে যে সুমর পাচ্ছে না, নেকি দিয়েও ওই পাপটা পূর্ণ করতে পারছে না, টাকা পরিশোধ হচ্ছে না। এবার আল্লাহ বলবে তোদের যাদের হক নষ্ট করেছে ওরা, ওই হক নষ্টকারীদের সবাইকে বলবে তোদের সব গুণাগুলো ওর উপরে চাপাইয়ে দে, দেওয়ার মাধ্যমে আমি আল্লাহ তোদেরকে মাফ করে দেব আর ওকে জাহান্নামের মধ্যে উল্টা করে নিক্ষিপ্ত করে দেবো। বলে নাউজুবিল্লাহ। তাহলে সফলতা কি টাকা মেরে পার পেয়ে গেলাম এর মধ্যে, নাকি টাকা না মারার মধ্যে? বলেন তো ভাই, সাবধান থাকবেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।